আমার প্রিয় ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেলে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তোমরা ইতিমধ্যেই জেনে গেছো যে আমি প্রতিটা চ্যাপ্টার শুধু নয়, প্রতিটা চ্যাপ্টারের প্রতিটা ইউনিট ধরে ধরে এমসিকিউ আলোচনা করি। শুধু আলোচনা করা নয়, ক্লাসগুলো কিন্তু পাওয়ার পয়েন্টে করে দেওয়া থাকে। পাওয়ার পয়েন্টে আমার হয়তো করতে অনেকটা সময় লাগছে, কিন্তু তোমাদের একটা সুবিধা, এই ক্লাসগুলো থেকে তোমরা নিজেদের পরীক্ষা নিজেরা নিতে পারবে। এক একটা করে কোশ্চেন আসবে, চারটে করে অপশন আসবে, তোমরা ভাবার সময় পাবে কোন কোশ্চেনটা তোমরা ভাবছো সঠিক উত্তর, চারটে অপশনের মধ্যে তোমার উত্তরটা সঠিক হলো কিনা আমি যখন বলবো তারপরে তোমরা মিলিয়ে নেবে। তোমাদের যদি উত্তর সঠিক হয় অবশ্যই এক নাম্বার বসাবে, পঁচিশ নাম্বারের মধ্যে তুমি কত নাম্বার পাচ্ছ সেটাও কিন্তু কমেন্টে জানিও। দেখো, যেটা বায়ুমণ্ডল চ্যাপ্টার, তোমাদের অনেক বড় চ্যাপ্টার বায়ুমণ্ডল বায়ুমণ্ডল, তার মধ্যে বায়ুমণ্ডলটা সবচেয়ে বড়। এবং বায়ুমণ্ডল যেহেতু জিওগ্রাফির একটা বেসিক জিনিস, তাই যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য কিন্তু এখান থেকে কোশ্চেন আসে। এই বায়ুমণ্ডলের চ্যাপ্টারে আগে চারটে পার্ট হয়ে গেছে, আজকে টু পয়েন্ট ফাইভ এ আর্দ্রতা এবং অধঃক্ষেপণ। তাই যে কোনো যারা সরকারি পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু আজকের ক্লাসটা ভীষণ রকম ভাবে গুরুত্বপূর্ণ, এবং এগুলো আমার প্লে লিস্ট করা থাকবে, অবশ্যই তোমরা পরীক্ষার আগে নিজেদের রিভিশন বা পরীক্ষা দিয়ে নিতে পারো। তো আর কথা না বাড়িয়ে শুরু করছি মূল আলোচনা বা প্রথম প্রশ্নে চলে যাব। ঋতু পরিবর্তন দেখা যায় না কোথায়? ক্রান্তীয় মৌসুমী, নিরক্ষীয়, উষ্ণমরু, চীন দেশীয় জলবায়ু অঞ্চলে। আমরা জানি ঋতু পরিবর্তন দেখা যায় না নিরক্ষীয় অঞ্চলে, কারণ সারা বছর ধরে এখানে সূর্য লম্বাভাবে কিরণ দেয়, সারা বছর উষ্ণ আর্দ্র জলবায়ু বিরাজ করে। তাই যেটা সঠিক উত্তর সেটা হচ্ছে নিরক্ষীয় জলবায়ু অঞ্চল। দুয়ে, নিচের যেটি অধঃক্ষেপণের সঙ্গে যুক্ত নয়, অধঃক্ষেপণের সঙ্গে যুক্ত নয় শিলাবৃষ্টি না কুয়াশা না তুষারপাত না স্লিট? কুয়াশা সঠিক উত্তর। তাহলে দেখতেই পাচ্ছ তোমরা কিন্তু একটু ভাবার সময় পেয়ে যাচ্ছ। তিনের দাগে জলবায়ু শ্রেণী বিভাগ করেন যে বিজ্ঞানী, আমরা জানি কোপেন, থনথয়েড জলবায়ু শ্রেণী বিভাগ করেন, আমরা এখানে কোপেনের নাম পেয়েছি, বিতে যেটি আছে সেটি সঠিক উত্তর। এরপরে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন ছাড়াও তোমাদের আরো ভ্যারাইটিস যে ধরনের প্রশ্ন আছে সবগুলোই আলোচনা করব। এখন আপাতত বেসিক বা সিম্পল টাইপের যে এমসিকিউ, ভারতের বৃষ্টিপাতের অধিকাংশই হয় যে পদ্ধতিতে? ভারতের বৃষ্টিপাতের অধিকাংশই হয় গ্রীষ্মকালের পরবর্তী, আমরা যেটাকে বর্ষাকাল বলি, বৃষ্টি বেশি হলে সেটাকে বর্ষাকাল বলবো। মৌসুমী বায়ু যখন দক্ষিণ পশ্চিম দিক থেকে ভারতে প্রবেশ করে, একদিকে বঙ্গোপসাগর আরেকদিকে আরব সাগর, নিচে আছে ভারত মহাসাগর, প্রচুর জলীয় বাষ্পপূর্ণ বাতাস নিয়ে আসে। এবং হিমালয়ের পার্বত্য অঞ্চলে শুধু নয়, প্রথমেই আমরা যেটা ভারতের যে উপদ্বীপীয় অংশ এগিয়ে আছে তার মধ্যে পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে বাধা পেয়ে প্রথম বৃষ্টিপাত ঘটায়। তার মানে এই যে পর্বতে বাধা পাচ্ছে, পর্বতে বাধা পেয়ে বৃষ্টিপাত ঘটাচ্ছে, আবার হিমালয়ে বাধা পাচ্ছে, তাই বেশিরভাগ বৃষ্টিপাতটা হয় সেটা হচ্ছে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত।
আপেক্ষিক আর্দ্রতা সর্বাধিক হয় ভোরবেলা, সন্ধ্যাবেলা, সকালবেলা, বিকেলবেলা। ভোরবেলা। পাঁচের পরে ছয়, বৃষ্টিপাত ঘটার আগের ক্রিয়াগুলির মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য যে ঘটনা বৃষ্টিপাত ঘটবে তার সবচেয়ে আগের ঘটনা হচ্ছে ঘনীভবন। প্রক্রিয়াগুলো দেখছো তোমরা, ভাবার সময় পাচ্ছ। এই যে বেসিক বা সিম্পল টাইপের যেটা, তারপরে শূন্যস্থান পূরণ। শিলামণ্ডল, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডলে জলের চক্রাকার আবর্তনকে কি বলে? বলে জলচক্র। জল পৃথিবীতে সৃষ্টির আগে হাইড্রোজেন অক্সিজেন যুক্ত হয়ে জল তৈরি করে। পৃথিবীর সৃষ্টির সময় থেকে যতটা জল ছিল বর্তমানেও ততটাই আছে, শুধু অবস্থানান্তর ঘটেছে। গ্যাসীয়, তরল এবং কঠিন অবস্থায় এই অবস্থানান্তর এবং সেটাই শিলামণ্ডল, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডলের মধ্যে চক্রাকারে আবর্তন করে, তাকে বলে জলচক্র। চলে যাবো আটের দাগে। একটি নির্দিষ্ট আয়তনের বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প থাকে তাকে বলে চরম আর্দ্রতা বা নিরপেক্ষ আর্দ্রতা। এই চরম আর্দ্রতা বা নিরপেক্ষ আর্দ্রতা গ্রাম পার ঘনমিটার এই এককে প্রকাশ করা হয়। ধরো এক ঘনমিটার বায়ুতে পনেরো গ্রাম জলীয় বাষ্প আছে, তাহলে সেখানে চরম আর্দ্রতা কত হবে? পনেরো গ্রাম পার ঘনমিটার বা পনেরো গ্রাম পার দিয়ে মিটার কিউব, এইভাবে লেখা হয়। তাহলে এটা চরম আর্দ্রতা। নয় দাগে বায়ুর আপেক্ষিক আর্দ্রতা একশো পার্সেন্ট হলে সেই বায়ুকে কি বায়ু বলে? সেই বায়ুকে বলে সম্পৃক্ত বায়ু। চলে যাব দশের দাগে। আকাশে মেঘাচ্ছন্নতার হিসাব ড্যাশ প্রকাশ করা হয়, অক্টাস, অক্টাসে প্রকাশ করা হয়। এগারোর দাগে গ্রাম পার ঘন সেমি হলো, এক্ষুনি বলে এলাম, চরম আর্দ্রতার একক, চরম বা নিরপেক্ষ আর্দ্রতার একক। জলীয় বাষ্প ঘনীভূত হওয়ার সময় ড্যাশ ত্যাগ করে, কি ত্যাগ করে? লীন তাপ ত্যাগ করে। চলে যাব তেরোর দাগে। একটি বা দুটি শব্দে উত্তর দাও। ফোর ও ক্লক রেন কাকে বলে? নিরক্ষীয় অঞ্চলে প্রতিদিন বিকেল বেলা চারটের সময় বৃষ্টিপাত হয় পরিচলন পদ্ধতিতে, তাই নিরক্ষীয় অঞ্চলের পরিচলন বৃষ্টিপাতকে বলে ফোর ও ক্লক রেন। কোন জলবায়ু অঞ্চলে সারা বছর রোদ ঝলমলে আবহাওয়া বিরাজ করে? অবশ্যই ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে সারা বছর রোদ ঝলমলে আবহাওয়া থাকে। পনেরো, একটি তুন্দ্রা জলবায়ু অঞ্চলের নাম লেখো। তুন্দ্রা জলবায়ু অঞ্চলের নাম আমরা লিখতে পারি গ্রিনল্যান্ড, গ্রিনল্যান্ডে তুন্দ্রা জলবায়ু দেখা যায়, আলাস্কাতে দেখা যায়, আইসল্যান্ডে দেখা যায়, নরওয়ের উত্তরাংশে দেখা যায়। আমরা এখানে গ্রিনল্যান্ড। এরপরে একটি বা দুটি শব্দে উত্তর দাও। আপেক্ষিক আর্দ্রতাকে কি রূপে প্রকাশ করা হয়? আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে আগে জানবে। বায়ুতে উপস্থিত জলীয় বাষ্পের পরিমাণ এবং সেই বায়ুকে সম্পৃক্ত করতে প্রয়োজনীয় জলীয় বাষ্পের পরিমাণ, এর অনুপাত গুণিত একশো, এই হিসাবে শতকরা হিসাবে প্রকাশ করা হয়। এরপরে সতেরো দাগে উষ্ণতার সঙ্গে জলীয় বাষ্পের সম্পর্ক কি? মানে উষ্ণতা বাড়লে জলীয় বাষ্প কি হবে বা উষ্ণতা কমলে জলীয় বাষ্প কি হবে, এটা সমানুপাতিক সম্পর্ক। উষ্ণতা বাড়লে জলীয় বাষ্প ধারণ ক্ষমতাও বাড়ে, আবার উষ্ণতা কমলে জলীয় বাষ্প ধারণ ক্ষমতা কমে যায়, তাই সমানুপাতিক সম্পর্ক। এরপরে চলে যাব শুদ্ধ অশুদ্ধ।
এখানে আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, এখানে যে বাক্যগুলি আছে তার মধ্যে কোনটি শুদ্ধ কোনটি অশুদ্ধ বলতে হবে। ভারতের মালাবার উপকূলে ভূমধ্যসাগরীয় জলবায়ু বিরাজ করে না, মালাবার উপকূলে উষ্ণ আর্দ্র জলবায়ু বিরাজ করে, কারণ এটা আমাদের ভারতের দক্ষিণাংশ নিরক্ষরেখার খুব কাছাকাছি। যদিও মৌসুমী বায়ুর প্রবাহে এখানে গ্রীষ্মকালে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়, কারণ ভারত মৌসুমী বায়ু জলবায়ুর দেশ এবং মৌসুমী বায়ু দ্বারা প্রভাবিত, তাই এখানে ভূমধ্যসাগরীয় জলবায়ু বিরাজ করে, এটি অশুদ্ধ। পৃথিবীতে একমাত্র ভারত এবং বাংলাদেশে মৌসুমী বায়ু প্রবাহিত হয় না। ভারত বাংলাদেশ বাদ দিয়ে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ বা দক্ষিণ এশিয়ার দেশ, নেপাল, ভুটান, পাকিস্তান, মায়ানমার, দক্ষিণে শ্রীলঙ্কা, এদিকে লাওস, থাইল্যান্ড, একদম নিচের অংশটা নিরক্ষীয়। তাছাড়া এই যে জায়গাগুলো বললাম, ইভেন আফ্রিকারও বেশ কিছু জায়গা যেমন নাইজেরিয়া, ঘানা, গিনি, এখানেও মৌসুমী জলবায়ু দেখা যায়। অস্ট্রেলিয়ার উত্তরে মৌসুমী জলবায়ু দেখা যায়, তাই এই বাক্যটিও অশুদ্ধ। শীতকালে আমাদের দেশে মাঝে মাঝে যে বৃষ্টিপাত হয় তা হলো পরিচলন বৃষ্টিপাত না, শীতকালে হয় পশ্চিমী ঝঞ্ঝা বা ওয়েস্টার্ন ডিস্টারবেন্সেস, যেটা ভূমধ্যসাগরীয় অঞ্চল থেকে ধীরে ধীরে ইরান, পাকিস্তান হয়ে আমাদের ভারতে প্রবেশ করে এবং ভারতে যে খুব বেশি বৃষ্টিপাত হয় তা নয়, বৃষ্টিপাতের পরিমাণ কমে যায়, এটা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে হয়, তাই এটিও অশুদ্ধ। মিলিবার হলো বায়ুর আর্দ্রতা পরিমাপের একক না, আর্দ্রতা আগেই বললাম গ্রাম পার ঘনমিটার এই এককে প্রকাশ করা হয়। মিলিবার তো বায়ুর চাপ, তাই এটিও অশুদ্ধ। মানচিত্রে সমান বৃষ্টিপাতযুক্ত রেখাকে সমবর্ষণ রেখা বলে, সমপ্রেস রেখা নয়। সমপ্রেস রেখা মানে সমচাপ রেখা, তাহলে সমান বৃষ্টিপাতযুক্ত অঞ্চল হচ্ছে সমবর্ষণ রেখা, তাই এটিও অশুদ্ধ। আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ করা হয় হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে, এটি শুদ্ধ। আপেক্ষিক আর্দ্রতা হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়, এটি শুদ্ধ। চলে যাব চব্বিশের দাগে, স্তম্ভ মেলাও। দেখো এখানে স্তম্ভে ক স্তম্ভে কি আছে, খ স্তম্ভে কি আছে। নিরক্ষীয় জলবায়ু, মৌসুমী জলবায়ু, ভূমধ্যসাগরীয় জলবায়ু, তুন্দ্রা জলবায়ু। নিরক্ষীয় জলবায়ু প্রায় প্রতিদিন বিকালবেলায় বৃষ্টিপাত হয়। মৌসুমী জলবায়ু, এখানে মৌসুমী জলবায়ুতে ঋতুভিত্তিক বৃষ্টিপাত হয়। ভূমধ্যসাগরীয় জলবায়ু গ্রীষ্মকাল শুকনো থাকে, শীতকালে বৃষ্টিপাত হয়। তুন্দ্রা জলবায়ু বৃষ্টির বদলে তুষারপাত হয়। তাহলে এগুলো তোমাদেরকে মিলিয়ে দিলাম। এরপরে পঁচিশের দাগে এখানে একটি স্তম্ভ মেলানো আছে, শিশির, কুয়াশা, মেঘ, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি। আমরা দেখব শিশিরের সঙ্গে কোনটি যাবে। জলীয় বাষ্প ঘনীভূত হয়ে জলবিন্দুর আকারে ঘাসের উপর জমে। কুয়াশা, কুয়াশা হচ্ছে ভূপৃষ্ঠ সংলগ্ন ঘনীভবন। মেঘ হচ্ছে আকাশে ভেসে থাকা জলকণা। গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে অধঃক্ষেপণ। তোমরাও এইভাবে কিন্তু কোশ্চেন সেট ধরে ধরে প্র্যাকটিস করো, পরীক্ষা কিন্তু আর বেশি দেরি নেই, সবার সিলেবাস শেষ হয়ে গেছে। আমি মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য বলছি, টেস্টের আসতে যেমন আর সময় বেশি নেই, কিন্তু টেস্টের আগে তোমাদেরকে এই এমসিকিউ এর উপর অনেকটাই কিন্তু টেস্ট দিতে হবে। তাই প্রত্যেকটা ক্লাস তো দেখবে, তার উপরে তোমরা এই ক্লাসগুলো নিজেদের কালেকশনে রেখে দিবে, মানে শুধু লিখে রাখবে এরকম নয়, ক্লাসগুলো দেখলে কি তোমরা নিজেরা নিজেদের পরীক্ষাটা নিয়ে নিতে পারবে, ফলে তোমাদের বারে বারে টেস্ট দেওয়া হয়ে যাবে। আবারও বলবো, যারা আজকে আমার প্রথম ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আরেকটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর বন্ধুদের মাঝে প্রচুর করে শেয়ার করে দাও, কারণ তোমাদের যেমন পরীক্ষা দেওয়া দরকার বা মক টেস্ট দেওয়া দরকার, বন্ধুদেরও দরকার। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।